বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহ। ইয়া আইয়ুহাল্লাইনা আমানুখু হিরাকুম ফানফিরু ছুবাতিন আইনফিরু জামিয়া। হে মুমিনগণ, তোমরা তোমাদের সতর্কতা অবলম্বন করো, অতঃপর ক্ষুদ্র ক্ষুদ্র দল হয়ে বেরিয়ে পড় অথবা একসাথে বের হও। ওয়াইন্না মিনকুম লামাল লাইয়ুবাত্তিয়ান্না ফাইনা ছোয়াবাতকুম মুচিবাতুন কালা কাদ আনামাল্লাহু আলাইয়া ইহলাম আকুম মাহুম শাহিদা। আর তোমাদের মধ্যে কেউ কেউ এমন আছে যে অবশ্যই বিলম্ব করবে। সুতরাং তোমাদের কোনো বিপদ আপতিত হলে সে বলবে, আল্লাহ আমার উপর অনুগ্রহ করেছেন যে আমি তাদের সাথে উপস্থিত ছিলাম না। অলাইন আছোয়াবাকুম ফাদলুম মিনাল্লাহি লায়াকুলান্না কাল্লাম তাকুম বাইনাকুম অবাইনাহু মাওয়াদ্দাতুই ইয়ালাইতানি কুনতু মাআহুম ফাফুয়া ফাওয়ান আজিমা। আর তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে কোনো অনুগ্রহ এসে পৌঁছলে অবশ্যই সে বলবে যেন তোমাদের ও তার মধ্যে কোনো হৃদ্যতা ছিল না। হায়, যদি আমি তাদের সাথে থাকতাম তাহলে আমি মহাসফলতা অর্জন করতাম। ফালিয়ুকাতিল ফি সাবিলিল্লাহিল্লাইনা ইয়াসরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরা অমাই ইউকাতিল ফি সাবিলিল্লাহি ফাইয়ুকতাল আও ইয়াগলিব ফাসাফানুতিহি আজরান আজিমা। সুতরাং যারা আখিরাতের বিনিময়ে দুনিয়ার জীবন বিক্রয় করে তারা যেন আল্লাহর রাস্তায় লড়াই করে। আর যে আল্লাহর রাস্তায় লড়াই করবে অতঃপর সে নিহত হোক কিংবা বিজয়ী, অচিরেই আমি তাকে দেব মহাপুরস্কার। অমালাকুম লাতুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজালি ওয়ান নিসা ই অল ওয়াইলদানিল্লাইনা ইয়াকুলুনা রব্বানা আয় আখরিজনা মিন হাইহিলের কায়াতি জুয়ালিমি আহলুহা অজো আল্লানা মিল্লাদুনকা অলিয়াও অজো আল্লানা মিল্লাদুনকা নাছিরা। আর তোমাদের কি হল যে তোমরা আল্লাহর রাস্তায় লড়াই করছ না? অথচ দুর্বল পুরুষ, নারী ও শিশুরা বলছে, হে আমাদের রব, আমাদেরকে বের করুন এ জনপদ থেকে যার অধিবাসীরা জালিম, এবং আমাদের জন্য আপনার পক্ষ থেকে একজন অভিভাবক নির্ধারণ করুন। আর নির্ধারণ করুন আপনার পক্ষ থেকে একজন সাহায্যকারী।